আসসালামাইকুম আহমতুল যখন আসলে মানুষ অনেক আবেগ প্রবণ হয়ে যায় তখন মানুষ কিছু বলতে পারে না তো এক কথায় আল্লাহ তালার প্রশংসা করছি আলহামদুলিল্লাহ কারণ আলহামদুলিল্লাহ মধ্যে আবেগ লুকিয়ে আছে সকল প্রকার আবেগ প্রকাশিত হয় মাধ্যমে আলহামদুলিল্লাহ আবেগ কি শুধু হাসি কান্না দুঃখ বেদনা এতটুকু নয় সবকিছুই আবেগ তো মানুষের সবচাইতে আবেগ তখন আবেগ হয় যখন মানুষ তার স্মৃতি দেখতে পায় যখন মানুষ তার কোনো ফসল দেখতে পায় বা ঘরে কেটে নিয়ে যায় নবান্ন বা হাল খাতা তো আজ তো আমার হাল খাতা নয় কিন্তু কাজ আমি আপনাদেরকে দেখে আনন্দিত এই জন্য যে আলহামদুলিল্লাহ আমার জীবনের যতগুলো ইতিহাস তৈরি হয়েছে তার মধ্যে আপনাদের এখানে জামিয়া সালাফিয়াতে আলহামদুলিল্লাহ আমি থাকাকালীন আপনাদের সাথে যেমন আনন্দ করতে করেছি ঠিক তামনি লেখা পড়া আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগে মনে হয় কাকে দেখলাম যে একশো বার করে নাওমির পড়েছে আলহামদুলিল্লাহ বড় বড় ছাত্ররা ছিল নিজা নাওমির জেটগুলো সুরে সুরে পড়া নিতাম বা আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় তখন থেকে আপনারা জানেন বই আমি লিখি আলহামদুলিল্লাহ তো আমাদের স্যার জামিয়া সালাফিয়া সমানিত সাহেব আর শামীম স্যার তিনি বলেন ভাই আপনি একদিন আসলে তারপরে বলব এই বইটা কি শুধু এতটুকুন বলছি যে এই যে শিরোনামটা আছে বাক্যাংশ গঠন এই শিরোনামে আমার ব্যক্তিগত লাইব্রেরি আছে আপনারা জানেন আমার বিষয়ে আমার ব্যক্তিগত প্রায় তিন হাজারেরও বেশি বই আছে আলহামদুলিল্লাহ তো কয়েক শত তো অবশ্যই হবে আরবি গ্রামার ইংলিশ গ্রামার তো আমি আমার দু চোখে কোনো দিন মানে কোথাও দেখিনি যে গঠন নামে কোনো বই আছে ইংলিশ এবং বাংলা ভাষা কিন্তু বাক্যাংশ গঠন কি জিনিস মোরাক্টাবে গয়র মুফি মোরাকবে গয়র মুফিদ যে একটা বাক্যাংশ এই বাংলার জমিনে কোনো এক নাহমির অথবা কোনো বইয়ে মোরাক্কাবে গায়রো মুফি অর্থ যে ব্যাকtangsho করেছে আপনারা যদি কোনদিন কারো চোখে পরে আমাকে বলে। কিন্তু মোরাক্কাবে গায়রো মুফিদ লিখতে যে যেটা মোরাক্কাবে গায়রো মুফি চাণপুকান বিনাই বিনাই মানাই সরব মানাই সরব বেনাই বেনাই কিন্তু না বিনাই আর মানাই সরব বাদ দিয়ে আবার 550 পৃষ্ঠা বই লেখা হয়ে গেছে আলহামদুলিল্লাহ